ভারতে টি টোয়েন্টি বিশ্বকাপ ঘিরে আতঙ্ক, নিপা ভাইরাস সংক্রমণে দিশেহারা পশ্চিমবঙ্গ সহ দেশটির বেশ কয়েকটি রাজ্য। জারি করা হয়েছে জরুরি স্বাস্থ্য সতর্কতা। এশিয়ার বিভিন্ন দেশের বিমানবন্দরে স্ক্রিনিং করা হচ্ছে ভারত ফেরত যাত্রীদের। সব মিলিয়ে ভারতের নিরাপত্তা সংকটের পর এবার স্বাস্থ্য ঝুঁকির মুখে টি টোয়েন্টি বিশ্বকাপ।
নিরাপত্তা উদ্বেগের পর এবার বিশ্বকাপ ঘিরে ভারতের নতুন শঙ্কা। নিপা ভাইরাস আতঙ্কে কাঁপছে পশ্চিমবঙ্গ, কেরালা সহ পুরো ভারত। জারি করা হয়েছে জরুরি স্বাস্থ্য সতর্কতা। শুধুমাত্র পশ্চিমবঙ্গেই কোয়ারেন্টিনে নেওয়া হয়েছে অন্তত একশো জনকে। আক্রান্তদের মধ্যে রয়েছেন স্বাস্থ্যকর্মীরাও। এর মধ্যে কলকাতার দুই নার্সের অবস্থা আশঙ্কাজনক। এর আগে করোনা মহামারীতেও ভেঙে পড়েছিল ভারতের স্বাস্থ্য ব্যবস্থা। এবার নিপা ভাইরাসের প্রাদুর্ভাবে সতর্কতা জারি করা হয়েছে বিভিন্ন দেশের বিমানবন্দরে। বিশেষ করে ভারত ফেরত যাত্রীদের স্ক্রিনিং করা হচ্ছে থাইল্যান্ড, কম্বোডিয়া, নেপাল সহ এশিয়ার বিভিন্ন দেশের বিমানবন্দরে। অথচ টি টোয়েন্টি বিশ্বকাপ শুরু হতে বাকি আর মাত্র দিন দশেক। তার আগে ভারতে নিপা ভাইরাস সংক্রমণ যেন নতুন সংকটে ফেলে দিল বিশ্বকাপ আসরকে। বিশেষ করে এই সংক্রমণের মাঝে অংশগ্রহণকারী দেশগুলোর সমর্থক, গণমাধ্যম কর্মীরা পড়বেন উচ্চ স্বাস্থ্য ঝুঁকিতে। আর প্রাদুর্ভাব বেড়ে গেলে যদি ফিরে যেতে হয় কোয়ারেন্টিনের সেই পুরনো সময়ে, তাহলে বিশ্বকাপ আয়োজন সত্যিই কঠিন হবে আইসিসি ও বিসিসিআই এর জন্য। কারণ নিপা ভাইরাসের কোনো প্রতিষেধক নেই, নেই কোনো টিকা। তাই মৃত্যুর হার অনেক বেশি, চল্লিশ থেকে পঁচাত্তর শতাংশ। মূলত পশু থেকে মানবদেহে সংক্রমণ হয় এই ভাইরাসের। তবে সংস্পর্শে আসলে করোনার মতো যা ছড়িয়ে পড়ে মানুষ থেকে মানুষে। এর আগে নিরাপত্তা সংকটে ভারতে বিশ্বকাপ খেলতে আপত্তি জানায় বাংলাদেশ। আইসিসি তীব্র চাপের মুখে শেষ পর্যন্ত আসর বয়কট করে বিসিবি। বয়কটের বিষয়ে চিন্তা করছে সাবেক চ্যাম্পিয়ন পাকিস্তানও। সেই রেশ কাটতে না কাটতেই এবার নিপা ভাইরাস শঙ্কায় ফেলে দিল পুরো আসরকেই। এ অবস্থায় তাই তো প্রশ্ন, ভারত থেকে সব ম্যাচ সরিয়ে শ্রীলঙ্কায় নেওয়া হবে নাকি সংকট মোকাবেলায় নিজেদের দাদাগিরি দেখাবে ভারত? মুজরাবিন তারেক, jamuna sports.